হে আবু জাহেল, দুনিয়ার কোন মানুষ যদি বলে আমি আবু বকর ইঞ্চি পরিমাণ বিশ্বাস করব না, তবে জানিয়া রাখ, আমার নবী দয়ার নবী, আল্লাহর বন্ধু, আল্লাহর দোস্ত, আল্লাহর হাবিব যদি বলে রে আমি এমন ভাবে বিশ্বাস করব, আমি সবার আগে বিশ্বাস করব, ইঞ্চি পরিমাণ সন্দেহ করব না। আবু বকরের উত্তরটা কি সুন্দর না? সুন্দর না? অনেক সুন্দর। আবু বকরের উত্তরটা শুনে আমার আল্লাহ আবু বকরের প্রতি বড় খুশি হইয়া গেছে। এমন সময় আল্লাহ জিবরাইলকে ডাক দেয়া বলে, হে জিবরাইল, জলদি করিয়া আমার হাবিবের কাছে যা, আমার হাবিবের কাছে যা, আমার আবু বকরের নামের পিছনে একটা টাইটেল দিয়ে আসবা। আমার হাবিবের দরবারে আবু বকর যাওয়ার আগে টাইটেল দিয়ে আসবা, নামের শেষে একটা উপাধি দিয়ে আসবা। সেটা কি উপাধি? আমার হাবিব যেন আবু বকর নবীজির দরবারে আসার সঙ্গে সঙ্গে আবু বকরকে যেন ডাক দেয়া বলে, ইয়া আবু বকর সিদ্দিক। আপনি আমাদের নবীজির কাছে আবু বকর চলে আসলেন, জিবরাইল উপাধি দিয়া আবারও চলে গেলেন। চলে যাওয়ার পরে আবু বকর যখন আসলেন, আবু বকরকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আবু বকর সিদ্দিক। এমন সময় আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সিদ্দিক নামের উপাধি, সিদ্দিক নামের টাইটেল দিয়া আপনি তো আমাকে কোনোদিন ডাকেন নাই, আজকে কেন আপনি সিদ্দিক নামের উপাধি দিয়া ডাকতেছেন? এমন সময় আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তায় আমার সাথে মিস্টার আবু জাহেলের সাক্ষাৎ হয়েছিল। মিস্টার আবু জাহেল আমাকে পেছের মধ্যে ফালাইয়া দেওয়ার জন্য চেষ্টা করেছে। যখন আপনি নবীর কথা বলছে যে তোমার নবী মেরাজ করে আসছে, আপনার নামটা আমার কানে আসার সঙ্গে সঙ্গে আমি এক কথায় জবাব দিয়ে দিয়েছি, হে আবু জাহেল, দুনিয়ার কোন মানুষ বিশ্বাস করুক আর নাই করুক, আমার নবী যদি বলে রাতের সামান্য সময়ের ভিতরে ওই আরশে আজিমে গিয়েছিলেন, আবার রিটার্ন আরশে আজিম থেকে দুনিয়ার জমিনে আসছিলেন, দুনিয়ার কোন মানুষ বিশ্বাস করুক আর নাই করুক, সবার আগে আমি আবু বকর বিশ্বাস করব, এমন ভাবে বিশ্বাস করিব, ইঞ্চি পরিমাণ সন্দেহ করব না। উত্তরটা শুনে আল্লাহ খুশি হয়ে গেছে। এজন্য আপনি আমাদের নবী আবু বকরকে বলতেছে, হ্যাঁ তোমার এই উত্তর শুনেই আমার আল্লাহ তোমার প্রতি বড় সন্তুষ্ট হয়েছে, বড় খুশি হইয়া গেছে। খুশি হইয়া আমার আল্লাহ আরশে আজিম থেকে তোমার সিদ্দিক নামের উপাধি দিয়া আমি নবীর কাছে পাঠাইয়া দিছে। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমাদের নবী ওই মেরাজ যে করেছিলেন কতটুকু সময়ের প্রয়োজন হয়েছে? আল্লাহ বলেন আসরা লাইলাম, রাতের সামান্য সময়ের ভিতরে, রাতের সামান্য সময়ের ভিতরে আপনি আমাদের নবী যে রাতে মেরাজে গিয়েছিলেন সেই রাতে উম্মে হানির ঘরে আল্লাহর নবী বিশ্রাম করতেছিলেন, ঘুমাইতেছিলেন। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পরে আপনি আমাদের নবীজিকে ঘুম থেকে জাগ্রত করাইলেন। ঘুম থেকে জাগ্রত করাইয়া আপনি আমাদের নবীকে জিবরাইল হাতিমে কাবায় নিয়ে গেলেন। কোথায় নিয়ে গেলেন? হাতিমে কাবায় নিয়ে গেলেন। সেখানে নিয়ে আপনি আমাদের নবীকে আবার ঘুম পাড়াইলেন। কিছুক্ষণ পরে ঘুম থেকে জাগ্রত করাইয়া আপনি আমাদের নবীজিকে জিবরাইল জমজম কুয়ার পাশে নিয়ে গেলেন। সুবহানাল্লাহ বলেন, জোরে সোরে বলেন সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। জমজম কুয়ার পাশে নিয়ে গেলেন। আপনি আমাদের নবী বলেন, এ দুনিয়ার মানুষেরা, জমজম কুয়ার পাশে জিবরাইল আর আমি নবী একা গিয়েছিলাম, সেখানে যায় দেখি আল্লাহ আমি নবীকে স্বাগতম জানাইবার জন্যে, আমি নবীকে সম্মান জানাইবার জন্যে ওই জমজম কুয়ার পাশে আরো সত্তর হাজার ফেরেশতার বাহিনী পাঠাইলাম। কত হাজার ফেরেশতা? আওয়াজ দিয়া বলেন কত হাজার ফেরেশতা? সত্তর হাজার ফেরেশতা। ওই সত্তর হাজার ফেরেশতাদের মধ্য থেকে আল্লাহ একজনকে লিডার বানাইলেন, একজনকে কমান্ডার বানাইলেন, তিনি হলেন হযরত মিকাইল আলাইহিস সালাম। আপনি আমাদের নবী বলেন, এ দুনিয়ার মানুষেরা, সেই মিকাইলের কাছে আমি তাকায়া দেখতে পাইলাম বেহেশতি একটা স্বর্ণের প্লেট রয়েছে, বেহেশতি একটা স্বর্ণের প্লেট রয়েছে। সেই স্বর্ণের প্লেটের মধ্যে কি রয়েছে? আপনি আমাদের নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, সেই বেহেশতি স্বর্ণের প্লেটে ইলম আর হিকমত রয়েছে। কি রয়েছে? এলেম আর হিকমত বুঝেন তো নাকি? উলামায়ে কেরামদের ভিতরে এলেমও আছে, হিকমতও আছে, হেলেমও আছে। কি আছে? এলেম, কালাম, হেলেম সবকিছুই উলামায়ে কেরামের ভিতরে আছে না নাই? সেই বেহেশতি স্বর্ণের প্লেটে এলেম আর হিকমত রয়েছে। কি পরিমাণ এলেম আর হিকমত রয়েছে? আল্লাহর নবী বলেন, এ দুনিয়ার মানুষেরা, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত, ঈসা নবী থেকে নিয়ে আদম আলাইহিস সালাম পর্যন্ত সকল নবী রাসূলদের ভিতরে যেই পরিমাণ এলেম আর হিকমত রয়েছে, দুনিয়ার জমিন সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে, যত মানুষ আসছে এবং আসবে, সকল মানুষের ভিতরে যেই পরিমাণ এলেম আর হিকমত রয়েছে, ওই বেহেশতি স্বর্ণের প্লেটে তার চাইতে আরো বেশি এলেম আর হিকমত রয়েছে। বুঝেন নাই? দুনিয়ার জমিনে যত নবী রাসূল আসছিলেন, শ লক্ষ নবী রাসূলদের ভিতরে যত এলেম আর হেলেম ছিল, শুরু থেকে নিয়ে পৃথিবী কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে, সকল মানুষের জ্ঞানকে যদি এক জায়গায় জমা করা হয়, আর ওই বেহেশতি স্বর্ণের প্লেটে যেই পরিমাণ এলেম আর হিকমত রয়েছে, ওই বেহেশতি স্বর্ণের প্লেটে এলেম আর হিকমতের সংখ্যা আরো অনেক বেশি। সুবহানাল্লাহ। আপনি আমাদের নবী বলেন, শুধু তাই না, ওই জমজম কুয়ার পাশে আমাকে নিয়ে যাওয়ার পরে আমার কাঁধের মধ্যে একটা মোহরে নবুয়াত আছে, একটা মোহরে নবুয়াত আছে। আমার ওই মোহরে নবুয়াতের উপর আরেকটা সিল মারিয়া আর নূরে নূরান্বিত করিয়া দিল। আপনি আমাদের নবী বলেন, এ সাহাবায়ে আমাকে জিবরাইল এবং মিকাইল ধরলেন, ধরিয়া আমাকে জমিনের মধ্যে শুয়াইয়া দিলেন। জমজম কুয়ার পাশে আমাকে শুয়াইলেন, শুয়াইয়া আমার এই বুকটাকে আল্লাহর কুদরতি ভাবে অপারেশন করাইলেন, আল্লাহর কুদরতি ভাবে ফাড়লেন, আল্লাহর কুদরতি ভাবে ফাড়িয়া ওই এলেম আর হিকমতের স্বর্ণের প্লেটটা আমার সিনার ভিতরে ঢুকাইয়া আবার সুন্দর করে আগের মতন ব্যান্ডেজ করিয়া দিলেন।